সে এমন হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে পঞ্চাশ বছর ক্লাস করাইতে পারে আমি ফরিদুদ্দিনের মতো ফাঁসার জন্য আলেম যদি সংসদে থাকে কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোনো ক্ষমতা না সংসদে পার্টি হুজুর সংসদে পার্টি হইতে পারবে না কিরে বেটা সেরুমিয়া রেজুমিয়া হালি সহ তো না লাগিস না যে লোক হালিসহ সহ একালি অত্তর করলে চারানা মূল্য হয় না এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ কেরামের বিরুদ্ধে ফেসবুকে কলম দরাস সরব নাই হ্যাঁ জমিন কার আইন কার ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হয়েছে কি দিয়া অতএব আলেমেরা রাজনীতি জানে না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মোহাম্মদুর রসুল্লা সাহা ইসলাম রাষ্ট্র পরিচালনা করে নাই এই মহান মদুর সুলশাসলাম রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই কি রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি করি সন্ত্রাস করি করি চাঁদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে হদর তোমার এপ্রিল হাতের যে লাভ হান হু মহান মদুর শ্বাসলামের দ্বিতীয় খলিফা অর্দ পৃথিবী শাসন করসে অর্দ পৃথিবী ইয়াহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হজরত ওমর রাজি আল্লাহানু রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অতএব ওলামাই কেরাম মসজিদের ইমামগণ মসজিদের খতিবদের সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই লা ইলাহা লা বলি গিয়াই আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই আল্লাহ একমাত্র অভিভাবক আল্লাহর জমিন আল্লাহর কোথায় চলবে আল্লাহর আইনে চলবে মুসলমান ভাইয়েরা নামাজও পড়ে রোজাও রাখে হ জ করে জ্যাকাত দে বোট দেওয়ার জন্য আসলে চোর কতগুলা রে দেয় বারো বাড়ি গৃহস্থ তেরো বাড়ি চোর জায়গার নাম হারামখর এই জন্য আমাদের একটা সমাবেশ ছিল গত পরিবেশ আমাদের সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলো মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে কারেক্ট সেটার নাম কি হবে কারেক্টার মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লা এই জন্য পীর সাহেব চর্মনাই দামাকবার কা আলিয়া চর্মনাই তরিকার জাকিরিন বাইদেরকে হুজুরের মুরিদদেরকে প্রথম শবদ দে জিকিরের পিশার জিকির লা ইলাহা ইল্লাল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলব বৃহস্পতিবার শুক্রবার কোনো মর্জিদে বৃহস্পতিবার কোনো কোনমর্জিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমনাইর পিসাবুজুরের মুরিদানদের হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চরমনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক হবে চরিত্র ঠিক হবে জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন লা এই ক্ষমতার নেশায় টাকার নেশায় মালের নেশায় মুখে দিয়া কি কয় সেইটা পর্যন্ত খেয়াল থাকে না চর্মনের বিশ্বাবুজুর বলে গাঁজাঘর বলে